নিয়ে আসলা শাক, অল্প একটু শাক নিয়ে এসছে, শাকই রান্না করব সকালবেলা, শাক আর ভাত খাবে।
ভাতটা যেহেতু গ্যাসেই রান্না করব, তো সেই জন্যে হচ্ছে আমি শাকগুলো আগে বেছে নিচ্ছি। শাকগুলো বাছার পর হচ্ছে মানে গ্যাসে রান্না করব, এই দিক দিয়ে শাক বসিয়ে দেবো আর এক চুলায় হচ্ছে ভাত বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই কারণে ভাত না বসিয়ে আগে হচ্ছে শাকগুলো বেছে নিচ্ছি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর আমার কিন্তু চান করা হয়ে গেছে, প্রিয়তমের বাবা বাজার করে চলে এসেছে, আর আমি এখন রান্নাঘরে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়েছি, আজকে গ্যাসে বসিয়ে দিয়েছি। ওই যে কালকে যে তোমার হাঁড়ি আর কড়াইয়ের কালিগুলো আমি তুলে ফেলেছিলাম, তো সেই কারণে আজকে গ্যাসে বসিয়ে দিয়েছি। শাকটা কিন্তু হবে ঝোল ঝোল, একটু ঝোল ঝোলই করব। আর এটা হচ্ছে পাট শাক, পাট শাকটা কিন্তু ঝোল ঝোল খেতেও বেশ ভালো লাগে। তো এই শাকটা একটু ঝোলঝোলই বানাবো আর কি, কারণ হচ্ছে যাতে একটু ঝোল টাইপের জিনিস দিয়ে আর কি ভাতটাও খাওয়া যায়, শাকও খাওয়া হয়। কারণ এখন তো আর ডাল বা অন্য কোনো তরকারি রান্না করব না, তো সেই কারণে আর কি শাকটা ঝোল ঝোল করছি, যাতে শাকটা দিয়ে আর কি ভাত খাওয়া যায়। আর এদিকে হচ্ছে ছোটো হাঁড়ির মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, বড় হাঁড়ির ভাত তো লাগবে না, কারণ হচ্ছে একটুখানি ভাত রান্না করে নিচ্ছি সকালের খাবারের জন্যে, আর একটুখানি হচ্ছে নিয়ে যাব, কারণ প্রীতম প্রীতি তো ভাত খেতে পারে রাতে, তো সে কারণে হচ্ছে একটু করে টিফিনে টিফিনে আর কি ভরিয়ে নিয়ে যাব ভাত।
শাকগুলো হওয়ার পর হচ্ছে আমি ডিম ছিল দুটো, তো ডিম দুটো হচ্ছে আমলেট করেছি, আর সবাই মিলে শাক শাকের ঝোল আর হচ্ছে ডিমের আমলেট দিয়ে ভাত কিন্তু খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে দেখো আমি বানিয়ে নিচ্ছি হচ্ছে ছোলার তরকারিটা, কারণ হচ্ছে এই ছোলার তরকারি আর হচ্ছে পুরি বানাবো, আর এইগুলো হচ্ছে আমরা কিন্তু গাড়িতে খাবো, মানে ট্রেনে উঠে রাতের খাবার কিন্তু এগুলো। তো রাতের খাবারগুলো তো বানিয়ে নিয়ে যেতে হবে, কালকে কালকের জন্য আমি নেইনি, তবে আজকে রাতের জন্য কিন্তু নিতেই হবে বাড়ির থেকে। আর একটুখানি কিন্তু ভাতও নিয়েছি, কারণ শুধু পুরি খেয়ে তো আর খিদে মেটে না, তাই না? বাচ্চারা আছে, বাচ্চারা তো একটু ভাত খেতে চাইবেই, তো সেই কারণে হচ্ছে একটু ভাতও নিয়ে নিয়েছি। আর ভাত খাওয়ার একটুখানি পর কিন্তু আমি রান্নাঘরে এসেছি, কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি রান্না করলে না নষ্ট হয়ে যাবে, তো সেই ভয়ে হচ্ছে একটু দেরিতে আর কি বানিয়ে নিচ্ছি পুরি আর হচ্ছে ছোলার তরকারিটা।
তো রান্না বান্না হয়ে গেছে, এখন হচ্ছে দেখো গামলা নিয়ে নিয়েছি হাতে, এখন যাব হচ্ছে কচুর পাতা তুলতে, কারণ হচ্ছে কচুর পাতার খুবই ডিমান্ড আর কি, সেই জন্য হচ্ছে কচুর পাতা নিয়ে যাব, সেই জন্য বাইরে যাচ্ছি আর কি।
যারাই হচ্ছে ফোন করছে আমাকে তারাই সবাই কি বলছে জানো তো, বলছে শুধু কচুর পাতা কচুর পাতা। তো সবাই কচুর পাতা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কারণ হচ্ছে রাজস্থানে তো আর কচুর পাতা পাওয়া যায় না, তো সেই কারণে হচ্ছে কচুর পাতার জন্য সবাই ফোন করছে। তো তাই ভাবছি কয়েকটা কচুর পাতা নিয়ে যাই। আর আগের থেকে কিন্তু আমার জাইম্বুর বাবা মানে আমার তাওয়াই আর কি দিয়ে গেছে অনেক কচু, তো তাও আর কি আমিও একটুখানি নিয়ে নিলাম, কারণ আমাদের তো আত্মীয় স্বজনরা ওখানে অনেক বেশি, তো সেই কারণে হচ্ছে কম না হয়, তো সেই কারণে আমিও একটু খাওয়া দাওয়ার পর আমার ওই যে তরকারি আর হচ্ছে পুরি হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি কচুর পাতাগুলো তুলে নিচ্ছি। কচুর পাতা কাটার পর কিন্তু আমি একটা বড় হচ্ছে কলার পাতা নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে কলার পাতার মধ্যেই কিন্তু মুড়িয়ে সেই কচুর পাতাগুলো নিয়ে যেতে হবে, তাহলে নাকি নষ্ট হয় না। তো সেই কারণে হচ্ছে একটা কলার পাতাও কিন্তু আমি নিয়ে নিয়েছি। তারপরে দেখো টিফিন আমাদের আর কি টিফিনে ভরানো হয়ে গেছে সব কিছু খাবার, আর ব্যাগ তো আমরা আগের থেকেই গুছিয়ে রেখেছি, তো সেই কারণে এখন সময় হয়ে গেছে বেরোনো, তো সবাই মিলে এখন বেরিয়ে পড়ছি। আর বেরোনোর আগে হচ্ছে প্রীতি আমি সবাই সবাই কিন্তু তুলসী বাড়িতে প্রণাম করে নিয়েছে, কারণ বুঝতেই পারছো অনেক দূর যেহেতু যাব তো ঠাকুরকে প্রণাম তো করতেই হবে, তাই না? তো চলো এখন বেরিয়ে যাই সবাই মিলে। আর হচ্ছে আমাদের শোয়ার ঘরটা কিন্তু তালা দিয়ে চাবি কিন্তু শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি। আর টোটো আমাদের চলে এসছে, ফোন করা হয়েছিল টোটোকে আগের দিন, তো দুটোর সময় টাইম দেওয়া হয়েছিল, যেহেতু দুটো বেজে গেছে তো টোটো কিন্তু এসে পড়েছে, তাই জন্য এখন সবাই মিলে কিন্তু টোটোতে উঠে পড়ব। আর হ্যাঁ, শাশুড়িমা কিন্তু বাড়িতে একাই থাকবে না, আমার কিন্তু ননাসের যে মেয়েটা আছে ননাসের মেয়েকে ফোন করা হয়েছে, ননাসের মেয়ে কিন্তু আসবে আর ওই কিন্তু এখানে থাকবে আর কি। তো যাই হোক, আমরা কিন্তু সবাই টোটোতে উঠে পড়েছি। দেখো রাস্তায় যেতে যেতেই হচ্ছে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দেবো এখন বন্ধুরা। রাত্রিতে বলেছ দিদি আমার না ঘুরতে যাওয়ার কথা শুনলে আগের দিনই আর কি ঘুম উড়ে যায়, এটা কিন্তু সবারই হয়, মানে ঘুরতে যাওয়া নিয়ে আমরা কিন্তু খুবই মানে কি বলবো আর আনন্দে থাকি, তো সেই কারণে হচ্ছে ঘুম কিন্তু উড়ে যায়, সবার ক্ষেত্রেই হয়, জানি না কত মানুষের ক্ষেত্রে হয়, তবে আমার ক্ষেত্রেও কিন্তু এটা হয়, মানে কম বেশি সবার ক্ষেত্রে আর কি এটা হয়। তো যাই হোক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, আর তুমি প্রত্যেক দিনই আমার ভিডিওতে কমেন্ট করো, আমি দেখি, তার জন্য আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা কিন্তু নিউ কোচবিহারে এসে পড়েছি স্টেশনে আর কি, এখান থেকে কিন্তু আমাদের গাড়িটা যাবে।
ও ওদিকে আরও একটা ট্রেন।
এই ট্রেনটার পরে কিন্তু হচ্ছে আমাদের ট্রেন। আমরা কিন্তু বেশিক্ষণ স্টেশনে আর কি থাকিনি, একটু পরে কিন্তু আমাদের ট্রেন চলে এসেছিলো।
তো আমরা হচ্ছে উঠে পড়েছি ট্রেনে, এখন ট্রেন চলছে, ছেড়ে দিয়েছে ট্রেন। সিট খুঁজে পেয়ে গেছি অনেকক্ষণ পর। প্রীতম আর প্রীতি বসে আছে।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
আমাদের হচ্ছে সিটগুলো মিডিলে পড়েছে, এই এক মিডিলে আর এই সাইডের মিডিলটা।
দাঁড়া দাঁড়া, উপরের ছিট আমাদের আছে
তাই ও মানে ও পঁয়তাল্লিশ মানে হচ্ছে উপরের ওইটা।
একটা উপরে, ওই যে ওই যে ইউবি লেখছে না, একটা উপরে আছে, ওটা নামাবো, লোক আসবে।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, ওই যে পঁয়তাল্লিশ মানে উপরের নাম্বারটা মনে হয়। ভালো করে জুতো টুতো খুললে ভালো করে বসে পড় ট্রেন, কারণ এখন তো আর নামবো না।
দিনের দিনের বেলা হয় না,
তাও আমাদের এই ডিগ্গিটা ফাঁকা ফাঁকা উঠছে কিন্তু, তাই না?
লোক আগে থেকে বুকছিল।
সেরকম লোক ছিল না, ভিড় ভাট্টা ছিল না, আরামসে উঠেছি আমরা। আমরা হচ্ছিল আমরা হচ্ছে আর কি ভয় পাচ্ছিলাম যে মনে হয় খুব ভিড় হবে ভিড় হবে, তবে ভিড়টা হয়নি, আমরা ফাঁকা ফাঁকায় উঠে পড়েছি আর কি। ভালো হয়েছে, বাচ্চা নিয়ে ফাঁকা ফাঁকা উঠেছি, সিটও পেয়ে গেছি, এখন আরামসে বসে বসে যাবো। এই ব্যাগ এই ঠোঙাটা তুললেই পাওয়া যাবে,
হুম,
এই ঠোঙাটা তুললে।
খাওয়ার আছে না
ঠান্ডা জল খাইতে চাইলো প্রীতম।
নে, খাইতে থাক, ওইটা ডাইলে নে, খাইতে পারবে।
এই জলের বোতলটা কিন্তু আমরা স্টেশনে এসে কিন্তু কিনেছিলাম, ঠান্ডা জলের বোতল। আর হচ্ছে ছোট একটা জলের বোতল আগের থেকে বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, তবে জল ওটাতে ছিল না। তো প্রীতম প্রীতি জল খাবে, তাই জন্য হচ্ছে ওখান থেকে, যেহেতু ওই বোতলটা বড়, তো ছোট বোতলে হচ্ছে জলটা ঢেলে দিচ্ছি। আর এখানে হচ্ছে বাড়ির থেকে পেয়ারা আনা হয়েছিল কয়েকটা, তো বাচ্চারা বলছে পেয়ারা খাবে পেয়ারা খাবে, তো সেই কারণে হচ্ছে সবার জন্য একটা একটা করে পেয়ারা ব্যাগের থেকে আর কি বের করে নেওয়া হলো। ট্রেনটা যেহেতু ঝাঁকি দেয়, তো সেই কারণে হচ্ছে জলটা না আমি ঢালতেই পারছিলাম না, আমার হচ্ছে জামাই ভিজে গেছিলো, তো সেই কারণে হচ্ছে প্রীতমের বাবা কিন্তু জলটা ঢেলে দিচ্ছে ছোট বোতলে। আর জানো তো বন্ধুরা, বাড়ির থেকে কিন্তু খুব আনন্দ করেই কিন্তু আমরা এসেছিলাম, আর এখানে এসে খুব বড় একটা ঝামেলায় পড়ে যাই। তো আমরা হচ্ছে ট্রেনে ওঠার একটুখানি পর হচ্ছে টিটি চলে আসে। তো আমরা তো টিকিট দেখিয়ে দিয়েছি, টিকিট তো জামাইবাবু আমাদেরকে ওখান থেকে কেটে আর কি দিয়েছিল অনলাইনে, তো আমি কিন্তু বের করে নিয়েছিলাম। তো টিকিট আমি দেখিয়েছি, তবে আমাদের কাছে অরিজিনাল আধার কার্ড চাইছিল, তো অরিজিনাল আধার কার্ড আমরা আনিনি, তবে হচ্ছে ফোনে কিন্তু আমরা ফটো তুলে নিয়ে এসেছিলাম। তো বলছিল যে ফটোতে হবে না, তো এই নিয়ে একটুখানি বেশ ভালোই আর কি ঝামেলা হয়েছে। তবে এখন আপাতত যাচ্ছি, এখনও পৌঁছায়নি, যাই হোক কালকের দিনটা আবারও আছে, জানি না কি হবে। তো যাই হোক, এদিকে হচ্ছে দেখো ওই চা পাতার বাগানটা প্রীতম তোমাদেরকে একটু দেখিয়ে দিল।
আর জানো তো সমস্যা হচ্ছে ফটোতেও হবে না, জেরক্সেও হবে না, একদম অরিজিনাল ডকুমেন্ট চাইছিল। তো অরিজিনাল ডকুমেন্ট তো আমরা আনিনি বাড়ির থেকে, তো সেই কারণে না একটু ঝামেলা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু রাত হয়ে গেছে। রাত বলতে মানে ওই সাতটা কি সাড়ে সাতটা বাজে। তো এখন প্রীতি এরা বলছে কিছু খাবে টিফিন। তো টিফিন বলতে বিস্কিট আনা হয়েছে, আর হচ্ছে এই যে কাটা নিমকিগুলো আনা হয়েছিল। তো আমরা পেপারও নিয়ে এসেছিলাম, তো পেপারে করে হচ্ছে একটু একটু করে দেওয়া হয়ে হচ্ছে আর কি, আর সাথে দুটো করে বিস্কিট। তো সন্ধ্যার আর কি টিফিন এটা, রাতে আরও তো খাওয়া দাওয়া আছে। আমি ভেবেছিলাম যে ভাতগুলো হয়তো নষ্ট হয়ে যাবে, রাতে হয়তো ভাত খাওয়া যাবে না, খেতে পারবো না। তবে জানো তো ভাতগুলো বেশ সুন্দর গরমই ছিল, আর কিচ্ছু হয়নি, ভাতগুলো বেশ সুন্দর ছিল। প্রীতি আর আমি হচ্ছে ভাত খেয়েছি, আর প্রীতম আর ওর বাবা হচ্ছে পুরি খেয়েছে। প্রীতমকে আমি বললাম ভাত নিতে, তো ও বলছিল খাবে না। আর রাতের খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, কারণ হচ্ছে ট্রেনের মধ্যে সবাই আর কি আটটা ওই পৌনে আটটার দিকে খাওয়া শুরু করে দিয়েছিল। তো আমরা আর বসে বসে কি করি, তো সেই জন্য হচ্ছে দেখো আমরাও কিন্তু খেতে বসে পড়েছি। আর কারণ হচ্ছে একটু পর তো সবাই ঘুমোবে, লাইট তো অফ করতে হবে তাই না? তো সেই কারণে হচ্ছে ওদের যখন খাওয়া দাওয়া হয়ে গেল পাশের সিটের, তখন কিন্তু আমরাও কিন্তু সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন হচ্ছে মিডলের সিটটা হচ্ছে নামানো হয়েছে, নামানো বলতে ওঠানো হয়েছে। তো এখন আমরা হচ্ছে প্রীতি আর আমি হচ্ছে মিডিলের আর কি সিটে শুবো, আর প্রীতম প্রীতমের বাবা হচ্ছে উপরের সিটে শোবে। আর পরে হচ্ছে এখানে কি হয়ে জানো তো, সিট বদলা বদলি হয়ে যায় আর কি। প্রীতমের বাবাও মাঝখানে সিটে এসে পড়ছে, মানে আমরা আর কি সোজাসুজি আর কি শুয়েছিলাম, আর আমাদের উপরের সিটটা হচ্ছে অন্যজনকে দেওয়া হয়েছে, আর ওদের সিটটা হচ্ছে আমরা নিয়েছি। তো এইভাবে আর কি মিডিলের দুটো সিট নিয়ে কিন্তু আমরা এখন শুয়ে শুয়ে যাচ্ছি। রাত হয়ে গেছে, শুয়ে পড়েছি সিটে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামীকাল।